দক্ষিণ ২৪ পরগনার জয়নগরের এক নাবালিকাকে ধর্ষণ করে খুনের ঘটনায় মুস্তাকিন সর্দার নামে এক যুবককে দোষী সাব্যস্ত করে সাজা ঘোষণা করল বারুইপুরের ফার্স্ট অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট জাজেস কোর্ট। শুক্রবার বারুইপুরের অতিরিক্ত জেলা দায়রা ফাস্ট ট্র্যাক কোর্টের বিচারক সুব্রত চট্টোপাধ্যায় মুস্তাকিনকে ফাঁসির সাজা শোনান। এক মাস পর বিচার প্রক্রিয়া শেষ করে অভিযুক্ত মুস্তাকিনকে দোষী সাব্যস্ত করেন বিচারক। ৫ই ডিসেম্বর বৃহস্পতিবার দোষী সাব্যস্ত করা হয় আর ৬ই ডিসেম্বর শুক্রবার সাজা ঘোষণা করেন বিচারক। রায়দানের সময় বিচারক মুস্তাকিনকে ফাঁসির নির্দেশ দেন। পাশাপাশি মৃতার পরিবারকে ১০ লক্ষ টাকা ক্ষতিপূরণের নির্দেশও দেন তিনি। ঘটনায় ২ মাসের মধ্যে বিচার শেষ হওয়া খুশি রাজ্য পুলিশ। রায়দানের পরেই বিষয়টি সমাজ মাধ্যমে পোস্ট করে তারা। তার আধ ঘন্টার মধ্যে মুখ্যমন্ত্রীও পোস্ট করে নিম্ন আদালতের রায়কে স্বাগত জানান।
বাবা রয়েছেন এবং তার সঙ্গে আরো এক আত্মীয় রয়েছেন, সেই আত্মীয় এই রয়েছেন গাড়ির মধ্যে। শুধুমাত্র একজন পুলিশ পার্সন রয়েছেন এবং তার সঙ্গে পুলিশের যে ময়নাতদন্তের যে প্রক্রিয়া চালানোর জন্য যে একজন অফিসার।
দর্শক, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে মীনাক্ষী মুখার্জিও এসেছে।